তো এখন এখানে ফুটবল খেলা হচ্ছে। এই যে আমাদের পাড়া থেকে একটু দূরে মাছ মাঠ মাছে আর কি মাছ মাঠে। এই যে দেখো প্লেয়ারগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা প্লেয়ার আছে। তা কম বেশি হবে একটা, পাঁচ ছয় হবে প্লেয়ার।
বাচ্চা ছিল না দেখা।
শোলে বইয়ের ভিলেন দেখো, গলায় মাদুলি, গেঞ্জি, আর দেখো হাতে বালা,
হুম, ছাগল না নেই গলায় বা কানে দুল
আর এই যে
আর ঠোঁটে লিপস্টিক আর জামার ভিতর শাড়ি। আর ভেতরে
চলো
এই ডিসপ্লে এখানে দেখো, এটা তোমার এমনি আছে, আমার এমনি নেই।
আর এটা
এখানে সুইচটা
না বে, সুইচটা অন্যরকম আছে।
আমার তো আমার দুটো উপরে আছে না। আমার কি এ চটিটা কই না।
আহ।
কি হবে?
যতবার চাইনি ততবার জামা।